আর নাই কোনো কিছু?
ছোট ছোট মাল আছে।
পাওয়া যায় না।
কত করে? এটা ভালো, এর জাল হবে নি, কম নাই? ইয়ে করো, আধা কেজি দাও। হ্যাঁ ভালো দিয়ে দিও। হ্যাঁ আর আলু ভালো কোনটা? আলু লাল কত করে? ষাট টাকা না? দাও, এটা বড়, একটু বড় সাইজ এক কেজি দাও। এক কেজি গুঁড়োটা দিও না, একটু বড় সাইজ দাও। গুঁড়োটা দিও না, গুঁড়ো দাও কে? এই লেবু কত করে? চল্লিশ টাকা কেজি, কম নাই? বিশ টাকার দাও, বিশ টাকা।
আমরা কম দামে বেশি খাই।
কত কেজি ভাই?
দশ টাকা কেজি, দশ টাকা কেজি, দশ টাকা কেজি, দশ টাকা কেজি।
আমাকে এক কেজি দেন, ভালো দিয়ে দিন। ছোট, এই সুন্দর, এই সুন্দর, এইটা, এই নিচেরটা, এটা দেন। হ্যাঁ এটা তো ভালো, এটা দেন।
দিছি
এক কেজি, এক কেজি দশ টাকা।
ত্রিশ টাকা দাম কইছে, আমি বেশি নেই, এই মাল ছুঁয়ে কইতেছি, কথা বলিছে। এ বাগানটা কাটা দে।
কত করে ভাই শাক কাকা? কত করে? হ্যাঁ বিশ টাকা কেজি। কিনে পাতা কত করে কেজি না আটি?
কেজি হলো দশ টাকা কেজি বেচতেছি, আর পাঁচ।
কত করে? হ্যাঁ এই মূলা কত করে? মূলা হ্যাঁ পাঁচ টাকা কেজি। হ্যাঁ ভালো হবে তো? হ্যাঁ ভালো হবে। দাও তোমাকে এক কেজি, ভালো দিয়ে দিও। যেগুলো ফুল এগুলো দিও, বোঝো নাই? ভিতরে ফাঁপাগুলো দিও না আবার। এই যে এই যে একটা, এটা মানে ভালো আছে, গাও টান টান। হ্যাঁ কত করে বাগুন? কত করে বেগুন?
পঁচিশ।
দাম কমালাম ডাইরেক্ট আসেন।
তিনশো ষাট সাড়ে তিনশো নেবেন বড় ভাই থেকে।
হ্যাঁ, একশো আশি। কম নাই? দেড়শো করে রাখেন।
একশো সত্তর পাইকারি।
হ্যাঁ,
সত্তর পাইকারি।
আর ওইগুলো কত করে লওলা নাকি ওইগুলো কত করে লওলা? ওই যে লওলাগুলা
লওলা আপনার জন্য এটা বিশ টাকা করা যায়, দুইশো বিশ।
সই করে রাখেন ওটা। হ্যাঁ,
সেইটি আশি টাকা বেশি।
সই করা যায়।
আচ্ছা।